সোমবার গভীর রাতে জগদ্দলের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির মজদুর ভবনের সামনে তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছে একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। দুষ্কৃতীদের বিরুদ্ধে বোমা ও ইট পাটকেল ছোড়ার অভিযোগ উঠেছে। বোমা পড়তেই পুলিশ প্রাণ বাঁচাতে ছুটে পালায়। সেই দৃশ্য সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মজদুর ভবনের সামনেই পুজোর মণ্ডপে কয়েকজন যুবক নাচানাচি করছিল। সেই সময় ওখান থেকে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের ছেলে নমিত সিং দলবল নিয়ে যাচ্ছিলেন। নৃত্যে মত্ত যুবকদের ওপর কাউন্সিলরের পুত্র এবং তার দলবল হামলা চালায় বলে অভিযোগ। দলীয় কার্যালয়ের সামনে থাকা বিজেপি নেতা সঞ্জয় সিং এর গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুজোর মণ্ডপে ঢুকে জেহাদিরা গালিগালাজ করেছিল। মণ্ডপে থাকা যুবকরা পাল্টা কিছু বলেছিল। তার অভিযোগ, পুলিশের সামনেই ওরা লম্ফঝম্প করছিল আর পুলিশ ওদের ঠেলে নিয়ে যাচ্ছিল। ওদের উদ্দেশ্য ছিল মূর্তি ভাঙা কিংবা বড় ধরনের গন্ডগোল পাকানো। তার দাবি, মমতা ব্যানার্জির নির্দেশে এসব হচ্ছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
12টা 12:30টার উপরেই হবে। আমি বসে ওই টিভি দেখছিলাম, তখন একটু আওয়াজ টাওয়াজ শুনি। তখন দেখি নিচে কিছু লোক ওই তড়পাচ্ছে, গালাগালি করছে, আর পুলিশ ওদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে। মানে তিনটে চারটে পুলিশ ছিল। ওরা নাকি ওই প্যান্ডেলে এসে কিছু জেহাদি আছে মুসলমানরা, তারা এসে ওখানে প্যান্ডেলে কিছু ছেলেরা বসেছিল, ওদেরকে গালাগালি করেছিল, ওরাও কিছু বলেছে। তারপরে পুলিশ ছিল ওখানে। এবার পুলিশের সামনে তড়পড় তড়পড় করছে, গালাগালি করে। তখন আমি আওয়াজ শুনে, আমার তো নিচে শাটারটা বন্ধ হয়ে গেছিল, তখন আমার নামতে 2-3 মিনিট সময় লেগেছে। তারপরে পুলিশ ওদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে। ওরা এই মন্দির যে কনস্ট্রাকশন হচ্ছে তার ওপাশ ওদিকে চলে গেছে। এবার ওখান থেকে বম থ্রো করেছে, ইট চালাচ্ছিল, ফায়ার করেছে। পুলিশ, আমার কাছে ভিডিও আছে, পুলিশ পালাচ্ছে। তখন আমি তেড়ে গেছি, ও পালিয়েছে, আমার সিকিউরিটিরা সব নেমে গেছে, পালিয়েছে। তারপরে পুলিশ টুলিশ এসছে। এই বেচারা পুলিশদের বহুত অবস্থা, মানে বেচারা পুলিশদেরকে মানে নিজেই এদের অবস্থা খারাপ আছে, এরা পালাতে। আসলে এদেরকে এরা ইনস্ট্রাকশন নিয়ে পুলিশটা পুরোপুরি নিচে লেভেলে পুলিশরা পুরো বেচারা হয়ে গেছে, আর উপর লেভেলে পুলিশ তো জেনে শুনে এইসব করাচ্ছে, ওদের ইনস্ট্রাকশনেই হচ্ছে, নাহলে অত সাহস তো হতো না এইসব ঘটনাটা করতে।
পুজো বন্ধ করার কোনো পরিকল্পনা?
পুজো বন্ধ করার থেকে বেশি আমার মনে হচ্ছে কিছু গন্ডগোল করার পরিকল্পনা হবে। ধরো মূর্তি ফুর্তি ভেঙে দিত বা প্যান্ডেলের মধ্যে কোনো ঘটনা ঘটতো, তাহলে তো একটা অন্য কেওয়াজ সৃষ্টি হতো।
আপনার থাকলে বড় ঘটনা ঘটতো।
ঠিক আছে, বড় ঘটনা তো হতেই পারতো। কালকে যে পরিস্থিতি ছিল, ওই যে বম চালিয়েছে, কাউন্টার ফায়ারিং যদি হতো দু চারজন মারাও যেতে পারতো। তো এটা হতো কাল। আমার মনে হচ্ছে এটা প্রি প্ল্যান ওয়েতে মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে এইসব হচ্ছে। মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন দিয়ে এইসব করাচ্ছে যাতে পুরো এলাকাটা অশান্ত হয়ে যায়।
কারা ছিল দাদা, কিছু জানতে পেরেছেন?
এখন পর্যন্ত নামটা পাইনি, কিন্তু সব জেহাদিরাই ছিল, টোটালি জেহাদিরা ছিল।
শোনা যাচ্ছে অমিত সিং বলে।